যেতে পারে। ফার্স্ট স্টেপ প্রথমের দিকে এরকম হবে। ধীরে ধীরে যত আপনার ধ্যানের দিকে যখন যত অগ্রগতি হতে থাকবে, একটা টাইমে আপনার সব কিছু শূন্য থাকবে, আপনি দেখবেন যে আপনার দেহে নেই, দেহের কোনো অনুভূতি থাকবে না, তখন কোনো কিছুরই অনুভূতি থাকবে না। গানও যদি বাজে, গান শুনতে শুনতে আপনি মেডিটেশন করতেছেন, একটা মুহূর্তে এমন হয়ে যাবে যে গান বাজতেছিল কি না, কই ছিলাম আমি, কি ছিলাম আমি, কি হচ্ছিল তখন, কোনো কিছু আপনি রিমেম্বার করতে পারবেন না। শুধু এতটুকু মনে পড়বে যে একটা শূন্যতা ছিল, শুধু যেখানে ছিলাম একটু শান্তি ছিল, নীরবতা ছিল এবং শূন্য ছিল। ধ্যান শুরু হয়ে গেছে। এই ধ্যানস্থ যখন আপনি নিয়মিত যখন অভ্যাস করতে থাকবেন, কারণ ধ্যান এটাও নিয়মিত অভ্যাস করে, একটা প্রসেস গেল।
এই টাইম ফ্রেমটা কেমন হবে?
টাইম ফ্রেম আপনি যত বেশি বাড়াইতে পারেন, নর্মালি একজন ব্যক্তির এইজ যত, বয়স যত, তাকে তত মিনিট ধ্যান করা উচিত সকাল এবং সন্ধ্যা। সাপোজ আমার বয়স যেমন অল্প, আপনার বয়স বেশি, আমার সেরকম বয়স অনুযায়ী আমার বয়স 25 বা 30 হয়, 25 বা 30 মিনিট বা 40 মিনিট যদি 40 বয়স হয়, যদি 35 বয়স হয় 35 মিনিট, যত বয়স ঠিক তত মিনিট করাটা হচ্ছে স্টার্টিংয়ে। এটা হচ্ছে আপনার একটা বলা যায় যে সহযোগী, সরল এবং উপযোগী ফ্যাক্টর। ধীরে ধীরে আগাইতে সময় যত বেশি করতে পারেন, যত বেশি ধ্যানস্থ বেশি সময় হইতে পারবেন, তত বেশি কনসেপ্ট মানুষের গ্রন্থি পরিষ্কার হবে, তত মানুষ বেশি কনসিয়াস হতে থাকবে, তত বেশি আপনার রিচিং পাওয়ার বাড়বে, তত বেশি আপনার এই পঞ্চ ইন্দ্রিয়ের উপরে ষষ্ঠ ইন্দ্রিয়, শত ইন্দ্রিয় আপনি রিচ করতে পারবেন, ফ্যাক্টগুলো ব্যাক বেরিয়ে যেতে পারবে।
আচ্ছা।
আবার এই যে নিঃশ্বাস যখন ধ্যানের মাধ্যমে আপনি নিচ্ছেন, নিঃশ্বাস হচ্ছে আমাদের জীবাত্মা এবং পরমাত্মার মাঝখানের সেতু, মূল ফ্যাক্ট হচ্ছে এটা। এই নিঃশ্বাসের মাধ্যমেই তার সাথে আমরা যুক্ত হয়ে আছি, একে অপরের সাথে লেগে আছে সামনাসামনি, যার কারণে দেখা যাচ্ছে। মানে একজনের নাকের সাথে আরেকজনের নাক যদি লাগিয়ে থাকে তাহলে কি দেখা সম্ভব? পুরো অবয়ব সম্ভব না। তার থেকে যখন দূরে আসবে কেউ তখনই দেখা সম্ভব।
জীবাত্মা পরমাত্মা কি এইভাবে মিশে এক হয়ে আছে নাকি মুখোমুখি হয়ে আছে?
মুখোমুখি হয়ে আছে, মুখোমুখি এক হয়ে আছে। লালন সাইজি বলছে তার ভাষায় যে শিয়ার লালন একখানে রয়, তবু লক্ষ যোজন ফাঁকরে আমি একদিনও না দেখলাম তার।
হুম।
কারণ ফ্যাক্টটা আছে, মানে অনেকটা ব্যাপারটা এরকম হয়ে আছে যে নাকের সাথে নাক লাগিয়ে লেগে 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 আছে, যার কারণে তার পূর্ণ অবয়ব আমি দেখতে পাচ্ছি।
ওই যে কোরআনে আছে এক ধনুকের পৃষ্ঠদেশ আর একটা পৃষ্ঠদেশের সাথে যে লাগায় থাকে এইরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে এরকমই আর কি, যে যখন লেগে আছে, যখনই এই নিঃশ্বাসের উপর কনসেন্ট্রেশন আনতে আনতে নিঃশ্বাস থেকেও যখন আপনি ধ্যানের একটা পর্যায়ে বা সমাধিস্থ একটা পর্যায়ে মানুষ নিঃশ্বাস থেকেও চ্যুত হয়ে যায়।
ওই মুহূর্তে কয়েক ন্যানো সেকেন্ডের মধ্যে ঘটে, বিজুরি চটকের ন্যায় দেখা যায়। মেঘের বিদ্যুৎ মেঘে লুকায় যেমন, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, এরকম কয়েক মুহূর্তের মধ্যে লালন সাইজীর একটা গানে বলছে এরকম এরকম এক মুহূর্তের মধ্যে বিজুরি চটকের যায় ঘটনাটা ঘটবে।
হুম।
এই ঘটনাটা যখন ধীরে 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 বৃদ্ধি পাবে, মানুষ তখন বোধ করতে পারবে যে কে জীবাত্মা, কে পরমাত্মা, কে কি, কোথায় কি ব্যাপার। কারণ ব্রিজটা ওই মুহূর্তে তখন আর থাকে না, তখন ব্রিজটা ভেঙে যায়, তখন দুজন দুজনকে সামনাসামনি দেখা যায়। এরকম পরিস্থিতিতে বিভিন্ন যখন বিভিন্ন নবী রাসূল ওলিয়া উলিয়া যারা আসছে, তখন তারা নিজেকে দেখতে পাইছে,
বের হয়ে আসছে।
বের হয়ে আসছে, যে জিনিসটা বলছে আর কি, ব্যক্ত করছে, ব্যাপারটা এরকমভাবেই ঘটে।
হুম, হুম।
এটাকে ইদানিং অনেকে আবার মন্ত্র প্রয়োগে বিভিন্ন ধরনের ইয়ে করছে, অনেকে মন্ত্র প্রয়োগের মাধ্যমে বিভিন্ন স্বরূপ দর্শনের কথা 5 থেকে 6 রকমের স্বরূপের কথা বলেছে। ওইভাবে যদি আপনি আবার কাউন্ট করতে লাগেন নিজের স্বরূপের কথা, তাহলে আপনার যখন মানুষ যখন তার বিশ্বরূপ ধারণ করে, তখন সে তার মধ্যে শতরূপ দেখতে পায়, শত ইন্দ্রিয়র শতরূপ। মানে আপনার চেহারায় আপনি 100 রকম দেখতে পাবেন। আপনার যেমন এই যে বিভিন্ন যে কৃষ্ণর গীতার মধ্যে একটা আছে, কৃষ্ণর অনেকগুলো মাথা, আবার এরকম আছে যে হনুমানের অনেকগুলো মাথা, এক একটা মাথা এক এক রকম। তো এই জিনিসগুলো হচ্ছে প্রতীক, শত ইন্দ্রিয়র প্রতীক। এক একটা স্বরূপ এক এক রকম, এক একটা ইন্দ্রিয়র রূপ এক এক রকম। ব্যাপারগুলো হচ্ছে এরকম হবে।
এই যে ৯৯টা নাম বলা হয় আল্লাহ বা সৃষ্টিকর্তা, এই যে মানে এটা তো গুণবাচক, আসলে ৯৯ রকমের, এটা রকম ফের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন, আপনি খেয়াল করে দেখেন, যেমন বলা আছে যে পরম দয়ালু, পরম,
হুম। তখন এক ধরনের চিত্র আসতেছে।
হ্যাঁ, কারণ দেখেন সব কিছু কিন্তু উপাধি, যে সে দয়ালু, সে রহমকারী, ঠিক আছে, সেই সৃষ্টিকর্তা, ঠিক আছে, সে কঠোর, সব কিছু কিন্তু উপাধি হচ্ছে, নাম কিন্তু নয়।
হুম, হুম। হুম। সে কট্টর। হুম।
সব কিন্তু দেখেন সর্বনাম, অ্যাডজেক্টিভ।
হুম। হুম।
এবার এই জায়গাতে অনেকে, এই জন্য অনেক দার্শনিকরা বলে গেছে যে গড বলতে তেমন কিছু নেই, গডলিনেস আছে। আপনি গডলিনেস হতে পারেন, আপনি ওটা অর্জন করতে পারেন, আপনি প্রভুত্ব অর্জন করতে পারেন। প্রভু বলতে যে এটা নাউন মনে করেন তাহলে নাউন হবে না, অ্যাডজেক্টিভ, আপনি এটা অর্জন করতে পারেন। কিন্তু আপনি যদি এভাবে ভাবেন ব্যাপারটা এমন না, সেটা তাদের ফিলোসফি থেকে তারা বলে গেছে। ফ্যাক্টগুলো অনেকটা এরকমই, কিন্তু কিছু একটু তারতম্য
তা তো থাকবে, যে যেভাবে ফিল করছে।
এই।